Hayao Miyazaki next movie update, Sakamoto ডেজের anime adaptation এবং the অ্যাপোচেরি ডায়েরিজের manga artist হলো এবার চুরির দায়ে অভিযুক্ত। এমনই নিউজ সহ এনিমে বিশ্বে ঘটে যাওয়া আরও নিত্য নতুন নিউজ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি অ্যানিমে শকের উইকলি এনিমে আপডেটের ষষ্ঠ এপিসোড নিয়ে, যেখানে আপনারা জানতে পারবেন এই সপ্তাহে ঘটে যাওয়া এনিমের সকল ধরনের আপডেট একদম আপনার মাতৃভাষা সম্পূর্ণ বাংলায়। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই এনিমে দুনিয়ার জমকালো শোভাযাত্রায়। Chapter 1, anime update, trailer, promos and more. আপনারা যদি ডিমন স্লেয়ারের ফ্যান হয়ে থাকেন তাহলে হয়তো already Demon Slayer to the Hashira training আর্কের এপিসোডগুলো weekly বেসিসে আপনারা উপভোগ করছেন। কিন্তু যদি আমাকে প্রশ্ন করা হয় যে এর এপিসোডগুলো আমি কেমন এনজয় করছি, তাহলে বলবো এই সিজনের এপিসোডের অ্যানিমেশন কোয়ালিটি টপ নচ হলেও এর স্টোরি টেলিং অনেক এভারেজের কাতারে রয়েছে। যদি আপনারা এই সিজনের এপিসোড 3 দেখে থাকেন তাহলে হয়তো আপনারা এটা জেনে অবাক হবেন যে এই সিজনের এপিসোড 3-তে মাঙ্গা থেকে মাত্র 1.5 পেজ অ্যাডাপ্ট করা হয়েছে। যারা আমার মতো ডিমন স্লেয়ারের মাঙ্গা রিড করেছেন তাদের কাছে এই সিজনের স্টোরি টেলিং এভারেজ থেকে কোনো অংশে কম নয়। আর নিউজ সোর্সের অ্যাকর্ডিং এই তথ্য বেরিয়ে এসেছে যে এই সিজনে মাত্র 8টি এপিসোড প্রচারিত হবে এবং সেই সাথে আপকামিং আর্কের ব্যাপারে এমন নিউজও সামনে এসেছে যে ইউফোটেবল এবার আপকামিং আর্কগুলো মুভি ফরম্যাটে রিলিজ করবে, যাতে করে এই এনিমে থেকে যতটা সম্ভব তত বেশি পয়সা নামক রস নিংড়ে তারা খেতে পারে। এই ব্যাপারে আপনার কি অভিমত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রিসেন্টলি ডিসি অ্যানিমেশন স্টুডিওর পক্ষ থেকে অফিসিয়ালি এই অ্যানাউন্সমেন্ট করা হয়েছে যে তারা ব্যাটম্যান নিনজা অরিজিনালের উপরে একটি অ্যানিমে মুভি সিকুয়াল তৈরি করতে যাচ্ছে, যার টাইটেল রাখা হয়েছে Batman Ninja versus Yakuza League. আর এরই সাথে এর একটি ভিজুয়াল রিলিজ করা হয়েছে, যেখানে ব্যাটম্যানকে তার আইকনিক সামুরাই গেটআপে দেখা যাচ্ছে। যদি এই মুভিটিকে রিলিজ করা হয় তাহলে এই মুভিটি আপনারা দেখবেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফাইনালি সাকামোটো ডেজের শোনেন মাঙ্গাকে অ্যানিমে অ্যাডাপ্টেশন করা হচ্ছে, সেই সাথে এর অ্যানাউন্সমেন্টের দরুন এর একটি টিজার লঞ্চ করা হয়েছে। আর এর টিজারটি রিলিজের প্রথম দিনই এটি 1.2 মিলিয়ন ভিউজ অর্জন করে ফেলে। সাকামোটো ডেজের এনিমে এবার যে স্টুডিও অ্যানিমেট করছে তার নাম হচ্ছে টিএমএস এন্টারটেইনমেন্ট। সেই সাথে এই এনিমে সিরিজটি কবে রিলিজ করা হবে তার একটি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট সামনে এসেছে। সোর্সের পক্ষ থেকে এই নিউজ সামনে এসেছে যে সাকামোটো ডেজের এই এনিমেটি নেক্সট ইয়ার 2025 জানুয়ারি থেকে উইকলি বেসিসে এয়ার হওয়া শুরু হবে। এরই সাথে এই এনিমের মেন ক্যারেক্টার তারো সাকামোটোর ক্যারেক্টার ডিজাইনকে রিভিল করা হয়েছে। এরই সাথে এই ক্যারেক্টারের ভয়েসের জন্য যাকে সিলেক্ট করা হয়েছে তার নাম হচ্ছে টোমোকাজু সুকিতা। যদি আপনারা এই ভয়েস আর্টিস্টকে চিনে না থাকেন তাহলে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই যে এই ভয়েস আর্টিস্ট অনেক লিজেন্ডারি ক্যারেক্টারকে নিজের ভয়েস দিয়েছে, যার মধ্যে হতে গিন্তোকি, কাটাকুরি, এসকেনর, গিউমি উল্লেখযোগ্য। অনেকের মতে যখন এই এনিমে রিলিজ হবে তখন এই এনিমের রেটিং জুজুৎসু কাইসেনের এনিমেকেও ছাড়িয়ে যাবে। চেইনসো ম্যানের ক্রিয়েটর তাতসুকি ফুজিমোটোর লুক ব্যাক এনিমের ব্যাপারে এই আপডেট সামনে এসেছে যে এই এনিমের পেছনে যেই সকল অ্যানিমেটর কাজ করেছেন তারা এই এনিমের জন্য অনেক বেশি মেহনত করেছেন। এই এনিমের ডাইরেক্টর কিউতাকা আসিয়ামার ব্যাপারে এই নিউজও সামনে এসেছে যে এই এনিমে মুভিটিকে নিয়ে তিনি এতটা প্যাশনেট ছিলেন যে এই এনিমে রিলিজের আগের দিন পর্যন্ত তিনি এর পোস্ট প্রোডাকশনের কাজ করেছিলেন এবং কাজের চাপ ওনার উপর এই পরিমাণ ছিল যে প্রায় 2.5 মাস পর্যন্ত এই এনিমের কাজ চলাকালে তিনি বাসায় গিয়ে বিছানায় ঘুমানোর সময় পাননি। কাজ করতে করতে যখন তিনি ক্লান্ত হয়ে যেতেন তখন স্টুডিওতেই তিনি ঘুমিয়ে পড়তেন। আর যখন ফাইনালি এই এনিমে মুভিটি তার কাঙ্ক্ষিত দিনে অফিসিয়ালি রিলিজ করা হয়, সেই দিনই তিনি বাসায় গিয়ে তার পরিবার পরিজনের সাথে সাক্ষাৎ করার পাশাপাশি বিছানায় গা এলানোর সুযোগ পান। লাইভ অ্যাকশনের কাতারে এবার নেটফ্লিক্সে যুক্ত হতে যাচ্ছে আরও একটি এনিমে সিরিজের নাম। রিসেন্টলি নেটফ্লিক্স অ্যানাউন্স করেছে যে তারা মোস্ট পপুলার এনিমে কাকাগুরির লাইভ অ্যাকশন সিরিজ তৈরি করতে যাচ্ছে। আর এমনটাও বলা হচ্ছে যে এই লাইভ অ্যাকশন সিরিজটি সম্পূর্ণ মাঙ্গাকে অ্যাডাপ্ট করে তৈরি করা হবে। এরই সাথে এই নিউজও সামনে এসেছে যে এই সিরিজটিকে সম্পূর্ণ ইংলিশ কাস্টদের নিয়ে আমেরিকান স্টাইলে তৈরি করা হবে। অনুমান করা হচ্ছে যে এই লাইভ অ্যাকশন সিরিজটিকে আগামী বছরের শেষ দিকে রিলিজ করা হবে। সুইসাইড স্কোয়াড ইসেকাই এনিমের পক্ষ থেকে অনেক বড় একটি নিউজ সামনে এসেছে, যেখানে এই এনিমেতে পিসমেকারের একটি নিউ ভিজুয়াল ট্রেলার রিলিজ করা হয়েছে। আর যে জাপানিজ ভয়েস অ্যাক্টর এবার এই পিসমেকারকে ভয়েস দিতে যাচ্ছে তার নাম হচ্ছে তাকেহিতো কোয়াশু। যদি আপনারা একে চিনে না থাকেন, ইনি হচ্ছেন সে ভয়েস অ্যাক্টর যিনি জোজো এনিমের ডিও ব্রান্ডো এবং জুজুৎসু কাইজেনের তোজি ফুশিগুরোকে নিজের ভয়েস দিয়েছিলেন। আপনারা যারা ওনার ভয়েস শুনেছেন তারা হয়তো সবাই ভালো করেই জানেন যে ওনার ভয়েস ডাবিং কতটা মারাত্মক লেভেলের হয়ে থাকে। এই নিউজ শুনে এখন সত্যি আমি এই সিরিজটিকে দেখার জন্য অনেক বেশি আগ্রহী হয়ে পড়েছি। Which studio এবার বন্য হরিণকে কেন্দ্র করে একটি নিউ এনিমের অ্যানাউন্স করে, যার নাম রাখা হয় my dear friend, যার একটি নিউ ট্রেলার which স্টুডিওর অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রিলিজ করা হয়। আর এই অ্যানিমেটিকে 7 জুলাইয়ের জন্য শিডিউল করা হয়েছে। যদি আপনারা 2024-এর most anticipated non sequel anime Science Saru এর ডেন্ডেডেন অ্যানিমের জন্য অপেক্ষা করে থাকেন, তাহলে এই অ্যানিমের ব্যাপারে অনেক অসাধারণ একটি আপডেট সামনে এসেছে। যদি আপনার এর মাঙ্গা পড়ে থাকেন তাহলে হয়তো আপনারা ভালো করেই জানেন যে এর মাঙ্গার স্টোরি টেলিং কতটা অসাধারণ। আর এমন অসাধারণ স্টোরি টেলিং এর কারণে এবার এই অ্যানিমের সিজন 1 রিলিজ হওয়ার পূর্বেই অফিসিয়ালি অ্যানাউন্স করা হয়েছে যে এই অ্যানিমের সিজন 2 কেও এরই মধ্যে শিডিউল করা হয়েছে। ফাইনালি ব্লু লক সিজন 2 এর একটি টিজার ট্রেলার ইউটিউবে আপলোড করা হয়। আর সত্যি বলতে এর অ্যানিমে ভিজুয়াল স্টাইল আমার নিকটে সত্যি অনেক আকর্ষণীয় লেগেছে। ব্লু লকের সিজন 2 এই বছর অক্টোবর 2024-এ রিলিজ করা হবে। ফুটবল জনারার এই মাস্টারপিস অ্যানিমেকে নিয়ে আপনারা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। Chapter 2, manga and light novel. যদি আপনারা দ্য অ্যাপোচেরি ডায়েরিজের মাঙ্গা পড়ে থাকেন অথবা এর অ্যানিমে সিরিজটিকে দেখে থাকেন, তাহলে এই নিউজটি শুনে আপনারা অবাক হবেন যে রিসেন্টলি এর মাঙ্গা আর্টিস্টকে 47 মিলিয়ন ইয়েনের চুরির দায়ে অভিযুক্ত করা হয়েছে। বাংলা টাকায় যার হিসাব করলে দাঁড়ায় প্রায় 3 কোটি 7 লাখ টাকার মতো, যেটা সত্যি বিশাল এক অঙ্ক। এখন এটাই দেখার বিষয় যে দ্য অ্যাপোচেরি ডায়েরিজের মাঙ্গাকার এবার এই অভিযোগ থেকে কিভাবে রেহাই পায়। হান্টার এক্স হান্টার মাঙ্গার অথার ইউশিরো তোগাশি সেন্সে হান্টার হান্টারের মেইন ক্যারেক্টার গনের একটি ইলাস্ট্রেশন রিলিজ করেন। এমনই এক ইলাস্ট্রেশন অনেক আগে তিনি শোনেন জাম্প ম্যাগাজিনের জন্য রিলিজ করেছিলেন, যেটা সত্যি এক এক্সাইটিং ব্যাপার। তোগাশি সেন্সের ব্যাপারে এই নিউজও সামনে এসেছে যে তিনি এবার জোরে সোরে হান্টার এক্স হান্টার মাঙ্গার উপরে কাজ শুরু করবেন এবং চেষ্টা করবেন এই মাঙ্গাটি যেন তার প্রপার এন্ডিংয়ে পৌঁছাতে পারে।
রিসেন্টলি জেজেকে মাঙ্গার এডিটর এই নিউজ শেয়ার করেন যে বর্তমানে শিনজুকু শোডাউনের যে আর্ক চলছে তা তার ক্লাইম্যাক্সে চলে এসেছে। যদিও এই নিউজটি তিনি এর পূর্বেও গত বছর শেয়ার করেছিলেন, কিন্তু গত বছরের শেষ দিকে এই মাঙ্গার ক্রিয়েটর গেগে আকোতামি সেন্সে এই অ্যানাউন্স করেছিলেন যে আসন্ন 2024-এর শেষ দিকে এই মাঙ্গা সিরিজটি তার সমাপনীর রেখা অঙ্কিত করে ফেলবে। যেহেতু এই মাঙ্গাটি এখন ক্লাইম্যাক্সে চলে এসেছে, তো এখন এটাই দেখার বিষয় যে জুজুৎসু কাইসেনের এই মাঙ্গার এন্ডিং তার ফ্যান্সদেরকে স্যাটিসফাইড করতে পারে কিনা। এরই সাথে এই মাঙ্গার অথারের ব্যাপারে এই ব্যাড নিউজও সামনে এসেছে যে ওনার শারীরিক অসুস্থতার কারণে জেজেকে মাঙ্গা এবার 2 সপ্তাহের জন্য ছুটিতে যাচ্ছে। আশা করব গেগে আকোতামি সেন্সে অতি শীঘ্রই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। ফাইনালি কোচিকামি মাঙ্গার রিটার্ন হতে যাচ্ছে, আর এর নিউ চ্যাপ্টারটি সামার 2024-এ রিলিজ করা হবে। যদি আপনারা কাইজু নাম্বার 8-এর এনিমে এবং মাঙ্গার সাথে অ্যাটাচ হয়ে থাকেন তাহলে এই নিউজটি আপনাদের জন্যই। রিসেন্টলি কাইজু নাম্বার 8-এর একটি গিক কমিটি প্রিকুয়েলের অ্যানাউন্স করা হয়েছে, যার নাম রাখা হয়েছে কাইজু নাম্বার 8 রিল্যাক্স। এই প্রিকুয়েল মাঙ্গাটি 7 জুন মাঙ্গা প্লাসে রিলিজ করা হবে। আর যখন আপনারা আমার এই নিউজটি শুনছেন ততক্ষণে হয়তো এই মাঙ্গাটি অলরেডি রিলিজও হয়ে গিয়েছে। যদি সময় হয় তাহলে অবশ্যই কিছুটা হাস্যরসের জন্য এই মাঙ্গাটি পড়বার অনুরোধ রইল। কাইজু নাম্বার 8-এর প্রিকুয়েলের পাশাপাশি এবার সাকামোটো ডেজের মাঙ্গাও পেতে যাচ্ছে একটি প্রিকুয়েল মাঙ্গার চ্যাপ্টার, যার নাম রাখা হয়েছে সাকামোটো হলিডেজ। আর এই প্রিকুয়েল মাঙ্গাটি শোনেন জাম্প ম্যাগাজিনে 4 জুলাই রিলিজ করা হবে। রিসেন্টলি ওয়ান পাঞ্চ ম্যানের manga world wide 31 million copy circulate করে ফেলেছে। 1 থেকে 30-এর সর্বমোট সেলিং আপডেটের উপর ভিত্তি করে এই নিউজ সামনে এসেছে। যদি আপনারা ইউসুকে মুরাতা সেন্সের ওয়ান পাঞ্চ ম্যান মাঙ্গা না পড়ে থাকেন তাহলে আর কি করছেন লাইফে? এমন লেজেন্ডারি আর্ট স্টাইলের মাঙ্গা সচরাচর খুব কমই চোখে পড়ে। যদি আপনারা মাই হিরো একাডেমিয়ার মাঙ্গা রিড করে থাকেন তাহলে হয়তো আমার নিউজের কল্যাণে আপনারা অবশ্যই জেনে থাকবেন যে অতি শীঘ্রই মাই হিরো একাডেমিয়ার মাঙ্গা সমাপ্ত হতে চলেছে। এই মাঙ্গার অথার হরিকোশি রিসেন্টলি এই আপডেট শেয়ার করেন যে মাই হিরো একাডেমিয়ার স্টোরি শেষ হয়ে গেলেও তিনি এই মাঙ্গাকে কন্টিনিউ রাখতে চান, যেটা অবশ্যই মাই হিরো একাডেমিয়ার ফ্যান্সদের জন্য বিশাল এক ব্যাপার। কিছুদিন পূর্বে ওরিকন 2024 মাঙ্গা এর হাফ ইয়ার র্যাঙ্কিং প্রকাশিত হয়, আর ওরিকন মাঙ্গার হিসাব মতে সেলসের দিক থেকে এবার এই র্যাঙ্কিংয়ে জুজুৎসু কাইসেনের মাঙ্গা টপ পজিশনে রয়েছে। এছাড়াও দ্বিতীয় স্থানে রয়েছে ফ্রিরেনের মাঙ্গা, তৃতীয় স্থানে রয়েছে the অ্যাপোচেরি ডায়েরিজ, চতুর্থ স্থানে রয়েছে ওয়ান পিস, পঞ্চম স্থানে রয়েছে ব্লু লক, ষষ্ঠ অবস্থানে রয়েছে হাইকিউ, সপ্তম অবস্থানে রয়েছে স্পাইক্স ফ্যামিলি, অষ্টম অবস্থানে রয়েছে কিংডম, নবম অবস্থানে রয়েছে ম্যাশলে ম্যাজিক অ্যান্ড মাসেল এবং দশম অবস্থানে রয়েছে মাই হিরো একাডেমিয়ার manga. Chapter 3, small but major update. নেটফ্লিক্সে ওয়ান পিস লাইভ অ্যাকশনের ব্যাপারে এই নিউজ সামনে এসেছে যে এর সিজন 2 এবং season 3 back to back shoot করা হচ্ছে। সুতরাং এখন এটা পরিষ্কার যে ওয়ান পিসের সিজন 3 এর মাধ্যমে সম্পূর্ণ আলাবাস্তা আর্ককে কভার করা হবে। Tomb Raider the Legend of Lara Croft অ্যানিমেকে নেটফ্লিক্সে 10 অক্টোবরের জন্য শিডিউল করা হয়েছে। সেই সাথে এই অ্যানিমের 32 সেকেন্ডের একটি টিজার নেটফ্লিক্সে রিলিজ করা হয়। কাই উরানাসের ডার্ক ফ্যান্টাসি মাঙ্গা গাচি আকুতা এবার অ্যানিমে অ্যাডাপ্টেশন পেতে যাচ্ছে। এই মাঙ্গাটির অ্যানিমে অ্যাডাপ্টেশন তৈরি করবে বোন স্টুডিও।
এবং এই অ্যানিমেটিকে 2025-এর জন্য শিডিউল করা হয়েছে। রিসেন্টলি নেটফ্লিক্সের পক্ষ থেকে এই আপডেট সামনে এসেছে যে তারা মাইনক্রাফটের উপর একটি ফুল 3D animated series আনতে যাচ্ছে। আর এই নিউজের পাশাপাশি নেটফ্লিক্সের পক্ষ থেকে এর একটি টিজার ট্রেলার রিলিজ করা হয়েছে। ওয়ান পিস অ্যানিমের উসপের অফিসিয়াল ভয়েস আর্টিস্ট কাপ্পা ইয়ামাগুচিকে রিসেন্টলি হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। ওনার অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে একটি টুইট করে তিনি নিজেই এই আপডেটটি শেয়ার করেন। সেই সাথে তিনি এটাও শেয়ার করেন যে অতি শীঘ্রই ওনার একটি সার্জারি হতে যাচ্ছে। আশা করি উনি যে রোগের কারণে হসপিটালাইজ হয়েছেন সেই রোগ থেকে দ্রুত আরোগ্যতা লাভ করে আবার তিনি আমাদের মাঝে ফিরে আসবেন। রিসেন্টলি অ্যাটাক অন টাইটানের ক্রিয়েটর হাজিমে ইসায়ামা সেন্সে অ্যানাউন্স করেছেন যে অতি শীঘ্রই অ্যাটাক অন টাইটানের একটি মিউজিক্যাল শো অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই শোতে কি কি পরিবেশন করা হবে সেটা শুধুমাত্র লাইভ পারফরমেন্স দেখেই আন্দাজ করা সম্ভব হবে। একটি লিক্সের অ্যাকর্ডিং এই নিউজ সামনে এসেছে যে টাওয়ার অফ গড সিজন 2কে এবার 2 করে রিলিজ করবার পরিকল্পনা করা হচ্ছে। যদি সত্যি এমনটা করা হয়ে থাকে তাহলে এই এনিমে ফ্যান্সের জন্য এটি একটি বিশাল ব্যাপার হবে, কেননা এতে করে এই এনিমের ফ্যান্সরা অনেক লম্বা সময় ধরে এই এনিমেকে উপভোগ করতে পারবে। কিছুদিন পূর্বে হায়াও মিয়াজাকির Oscar winning movie the boy and the heron release করবার সময় ওনার পক্ষ থেকে এমন ইঙ্গিত পাওয়া গিয়েছিল যে the boy and the হেরনই হতে যাচ্ছে ওনার সর্বশেষ সিনেমা। তবে রিসেন্টলি হায়াও মিয়াজাকির মেয়ের একটি ইন্টারভিউ নেওয়া হলে সেখানে তিনি বলেন যে the boy and the হেরনের পর হায়াও মিয়াজাকি ওনার নেক্সট মুভির উপরে কাজ শুরু করবেন। আর এবারে যে মুভিটি উনি তৈরি করতে যাচ্ছেন তা হবে অ্যাকশন এবং অ্যাডভেঞ্চার জনারার। সত্যি এই বয়সে এসে এই মানুষটা যে কতটা পরিশ্রম করতে পারে সেটা আমাদের ইয়াং জেনারেশনের জন্য একটি জ্বলন্ত উদাহরণ হয়ে থাকবে। Chapter 4, upcoming anime release update. অদূর ভবিষ্যতে যে সকল এনিমে রিলিজ পেতে যাচ্ছে তা হলো Sakamoto Days January 2025, my dear friend Nakotan 7 July 2024, Blue Lock season 2 October 2024, Dandadan season 1 October 2024, Tomb Raider the Legend of Lara Croft 10 October 2024। তো সমাপ্তি টানছি আজকের এই এনিমের শকিং আপডেটের। নেক্সট উইক থেকে আপনারা এনিমে রিলেটেড আর কি কি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানানোর অনুরোধ করা গেল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, আর এনিমে শকের সব ধরনের শকিং আপডেটের সাথে থাকতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে করে সম্পূর্ণ বাংলা ভাষায় এনিমে রিলেটেড যাবতীয় নিউজ আপনি সবার আগে পেতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী শকিং ভিডিওতে। ততদিন পর্যন্ত সায়োনারা।